করবে
আজকে চিকেন বিরিয়ানি করব। হ্যাঁ হ্যাঁ, আমি যেই প্রসেসে করি আমি সেটা দেখাচ্ছি।
চিকেন বিরিয়ানি। এই যে চিকেন রেডি,
চিকেনের পিসগুলো রেডি আছে। হুম, এবারে দেব হচ্ছে পেঁয়াজ বাটা। এই পেঁয়াজ বাটা এক চামচ, দু চামচ, তিন চামচ। আচ্ছা, এরকম দেয়া থাক। এটা হলো পেঁয়াজ বাটা পড়লো।
পেঁয়াজ বাটা পড়লো,
এইবার পড়বে হচ্ছে রসুন বাটা, এই যে এক চামচ, দু চামচ।
রসুন বাটা পড়লো,
হ্যাঁ, রসুনটা যেহেতু চিকেন তো একটু রসুনটা একটু বেশি দিতে হয়, আদাটা কম দেব। আদাটা এই এই হুম হ্যাঁ, আদা বাটা পড়লো।
এ হচ্ছে আদা বাদা পেস্ট আদা পড়লো। এবার এটাকে মিশিয়ে এটাকে মাখাবে দই দিয়ে নাকি নাকি এমনি মাখতে হয়?
হুম হুম এইবার না না দই, এই যে দই দেবো, এবার টক দই দেবো।
আচ্ছা,
এই যে টক দই, আমিও তো মাপটা বলতে পারবো না, আমি একটা আন্দাজ করে দিচ্ছি, আন্দাজ করেই এই আন্দাজ করে দিলাম। আজকে আর মানে ম্যারিনেট করে যে আগের দিন আমি রেখে দিত, আজকে সেই সময়টা নেই। এইটা দিলাম। এইবার হচ্ছে গোলমরিচের গুঁড়ো দেবো, মানে পুরোটা এটা কাঁচা লঙ্কায় হবে, কাঁচা লঙ্কাতেই করি। এটা গেল। এবার দেবো হচ্ছে হুম, আর এইবার হচ্ছে এই কাঁচা লঙ্কা বাটা পড়বে।
গোলমরিচের গুঁড়ো পড়লো। ও বাবা,
কাঁচা লঙ্কা ঝাল নেই গো, এই কাঁচা লঙ্কা একদম ঝাল নেই।
এখন সব গাছ তো মারা গেছে না, ভালো গাছটা বাজারে নেই, ভাই ভালো লঙ্কা বাজারেই নেই।
হুম হুম না
লঙ্কা বাটলে যে একটা গন্ধ বেরোয় সে ঝাঁঝটাই নেই।
না, সেটা নেই। এবার দেবো হচ্ছে বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দেবো। আমার না বিরিয়ানি মশলা আমি করে রাখি, গোটা যেগুলো জিরা সামরিচ যা যা আর কি, আজকে সেটা নেই, ফুরিয়ে গেছে, ওই জন্য একটুখানি ছিল ওর উপর দিয়ে দিয়েছি। এই যে বিরিয়ানি মশলা, এটা আপাতত এই দিয়ে রাখলাম।
বাজারের কেনা মশলা কিন্তু এটা ঘরে তৈরি মশলা না,
হ্যাঁ হ্যাঁ, কোম্পানির নাম বলছি না,
অবশ্যই না, কোম্পানি আমাকে বলার কোনো দরকারই নেই। বাজারে কেনা বিরিয়ানি মশলা।
বিরিয়ানি মশলা। আর এই যে বেরেস্তা করা আছে, এটা পরে দেবো, ওটা যখন সাজাবো তখন দেবো।
এই যে বেরেস্তা করা আছে,
হুম, এইবার একটু এই ঘি দিলাম,
এবার একটু গাওয়া ঘি পড়লো।
এই তো। এইবার নুন পড়বে,
নুনটাই হচ্ছে ভয়ের জিনিস।
হ্যাঁ, নুনটাই হচ্ছে ভয়ের জিনিস। একটু তুমি দেবে না, দেওয়ার দরকার।
না
আচ্ছা, এইবার এটাকে মাখবো। এটা মেখে একটু রাখবো, তার মধ্যে দিয়ে এদিকে কষানোর ব্যবস্থা করব। তারপর আর
ঠিক আছে, নাকি এখনই কষবে নাকি কিছু একটু আমি হ্যাঁ একটু একটু রেখে দিতে হবে অন্তত, একটু মশলা ভেতরে ঢুকুক।
না না একটু একটু হ্যাঁ একটু রেখে দিয়ে, হুম
জি, ম্যারিনেট করা মোটামুটি হয়েই গেছে।
হ্যাঁ, ম্যারিনেট করা রেডি। হ্যাঁ
বেশি করে ম্যারিনেট করা, যত বেশি ম্যারিনেট করা যায় তত ভালো, কিন্তু আজকে তো সময় অভাবে বেশি হয়নি।
হ্যাঁ সেই।
যাই হোক, এই ম্যারিনেট করা আছে।
আচ্ছা,
আর এই যে কড়াই,
এই যে সাদা তেল দিয়েছি আর ঘি দিয়েছি, আর এই এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়ন দিলাম। এই ফোড়নটা একটু ইয়ে হোক, এটাকে মাংসটাকে এবার কষিয়ে নিই, তারপরে বিরিয়ানিটা গোছাবো।
ঘরে তৈরি বিরিয়ানিটা আলাদা টেস্ট আছে।
এবার এক এক করে এইগুলো সব দেবো।
মেন জিনিস এই ম্যারিনেট করে কষে রেখে দেওয়াটা, তারপরে তো ভাতের মধ্যে গিয়ে
ভাতে তো গোছাতে হবে,
হ্যাঁ ভাতের মধ্যে গুছিয়ে দিতে হবে, কিন্তু মেন জিনিস তো এইটা। এইটার জন্যই তো বিরিয়ানিটা, বিরিয়ানির টেস্ট হয় তো এইটার জন্যেই। ভাতের উপর মাংস মেখে দিলেই তাহলে হয়ে গেল তো।
ভাতের মধ্যে মাংস মাখতে হয় না গো, ওটাকেও গুছিয়ে স্তরে স্তরে দিতে হয়।
না না অবশ্যই গুছিয়ে দিতে হয়, না না বিরিয়ানি করতে গেলে দিতে হয়।
হুম,
তাহলে এইটা যদি ভালো না হয় স্তরে স্তরে দিলে ভালো হবে? আমি এইটাই বলেছি।
হ্যাঁ, এটাকে তো কষা কষাতে হবে, এমন কষাতে হবে যাতে সেদ্ধ হয়ে যায়।
কী হয় কি, ঘন্টা তিন চার বা পাঁচ ছ ঘন্টা যদি ম্যারিনেট করে রাখা যায় না, তাহলে একদম মাং একদম মশলাগুলো মাংসের মধ্যে ঢুকে যায়, তো মাংসটা খেতে অপূর্ব হয়।
মাংস স্বাদই ভেতরে পুরো ইয়েটা ঢোকে তো মশলাগুলো। হ্যাঁ, কেন আমরা তো বেশিরভাগই তাই করি না, আগের দিন করে ম্যারিনেট করে ফ্রিজে ঢুকিয়ে রাখি।
ম্যারিনেট করে যদি ফ্রিজে রাত্রিবেলা ঢুকিয়ে রেখে দিত, আজকে যদি বিরিয়ানি করতো স্বাদই আলাদা হতো, সমস্ত মশলাটা মাংসের মধ্যে ঢুকে যায়।
হ্যাঁ,
আর এটা কি সময় হলো না আজকে,
তাও তো অনেকক্ষণই রাখলাম।
কারণ বাজারে গতকালকে এত জম জমেছিল, ভীষণ জল জমেছে, আজও অনেক জল জমে আছে। তো আমি ইচ্ছে করে ছবি তুলে দিইনি, লজ্জার ব্যাপার। যদিও সমস্ত কলকাতাতেই প্রায় জল জমে আছে, সরেও যাবে আস্তে আস্তে।
ঠিক আছে,
এই এবার বিরিয়ানি এবার সাজানো হবে, ভাত রেডি। এই যে ভাত একদম রেডি আছে। হ্যাঁ, আর এবার বিরিয়ানি সাজানো হবে, মাংসও রেডি,
হুম
কালার ফুডও রেডি।
হ্যাঁ, এবার এই একটু একটু করে ইয়ে দেবো। এই যে বিরিয়ানি মশলা দিলাম,
এই যে এই যে একটু করে বিরিয়ানি মশলা পড়বে। ডিম আলু সবই রেডি আছে, ডিমও রেডি আছে, আলুও রেডি আছে। একটু একটু করে জিনিস পড়বে আর একটু করে কালার পড়বে।
এই যে তোমার এর মধ্যে হচ্ছে গোলাপ জল, কেওড়া জল আর মিঠা আতর, আর এই যে এটাকে কি বলে, কেশর, কেশর কেশর দুধে এই ভিজিয়ে রেখেছি, এই দিচ্ছি।
কেশর, কেশর।
দুধে অনেকক্ষণ গরমে ভিজিয়ে রেখেছিলাম, এই দিলাম। এই একরকম গেল। এইবার ডিম পড়বে,
আমি বলেছিলাম ডিমগুলো একটু ভেজে দিতে, তো আমার ছেলেদের পছন্দ নয় না, দোকানে তো ডিম ভেজে দেয় না, মানে কাঁচা ওই ওই সেদ্ধ ডিমই দিতে হবে। তাহলে ঠিক আছে চলো সেদ্ধ ডিমই দিয়ে দেই।
সেদ্ধ ডিম। এইবার মাংস পড়বে। এইবার মাংসগুলো এই এক এক করে স্তরে স্তরে
বাড়ির বিরিয়ানি বাড়ির মতন না হলে ভালো লাগে নাকি? বাড়ির বিরিয়ানি হবে বাড়ির মতন।
এই তিনটে দিলাম। এইবার একটু এই
গ্রেভি একটু দিয়ে দাও,
একটু গ্রেভি এই ছড়িয়ে দেবো।
আস্তে আস্তে।
ও সরি, ভালো গেছে। এইবার উপরে এবার ভাত দেবো। না, তুমি তো কোনো সময় দেখো নি, তুমি আজকে দেখে নাও।
আমি কোনো সময় দেখিনি, সত্যি সত্যি আমি দেখিনি।
হুম,
এত ধৈর্য ধরে এই এক খাওয়ার জিনিসের জন্য এতক্ষণ সময় এত ধৈর্য, আমি শুধু ভাবি
সব খাবার এত
যে দশভুজা কেন মেয়েদের বলে, এক হাতে, নো সেকেন্ড হ্যান্ড, কেউ হেল্পিং হ্যান্ড নেই, সব কিছু নিজে কাটা বোটার থেকে আরম্ভ করে সব কিছু এভরিথিং নিজে করতে হয়। হ্যাঁ, এর মধ্যে সকালে ব্রেকফাস্টও দিয়েছে। এই যে আর এক স্তরে পড়ছে কেশর, কাঁচা দুধের মধ্যে দুধ ফুটিয়ে কেশর দিয়ে, মিঠা আতর দিয়ে, আর কি গোলাপ জল নাকি কেওড়া জল কি বলে, গোলাপ জল, কেওড়া জল, গোলাপ জল দেওয়া হয়েছে।
একটু, হ্যাঁ, কেওড়া জল, গোলাপ জল,
আর এই বেরেস্তা দিচ্ছে, এই যে বেরেস্তা।
এই যে বেরেস্তা।
চটচট করে করো তো, লম্বা বিশাল হয়ে যাবে তো।
এই তো,
হ্যাঁ দিয়ে দাও সব। হ্যাঁ, ঠিক এইসব কারণে না এখনকার দিনে মেয়েরা রাঁধতে চায় না, রান্নাঘরে যেতেই চায় না। এত খাটনি যদি হয় তার চেয়ে বাবা অর্ডার করে দাও, ছুটে বাড়ি চলে আসবে দশ মিনিটের মধ্যে। এখন আবার বলে যে আট মিনিটে আসবে, দশ মিনিটে আসবে।
এই যে এইবার উপরে ভাত।
এবার এই কটা ভাত দিয়ে
হুম,
দিয়ে স্টিম আছে, স্টিমে বসিয়ে রেখে দিতে হবে।
হ্যাঁ
বেরেস্তা দিয়ে স্টিম আছে বসিয়ে দিতে হবে। ওই হয় কি, ওই ছেলে মেয়েটা ওরা দুবেলা খায়, আর আমরা বুড়ো বুড়ি একবেলা। আর আমি তো খুব ভয়তে ভয়তে খাই, সত্যি কথা বলছি। আর ইনি তো মোটেই খেতে চায় না। যাই হোক, আজকে উপায় নেই, আজকে সেকেন্ড সেকেন্ড কোনো অপশান নেই, খেতেই হবে।
ঠিক আছে।
তাহলে ঠিক আছে, এই যে একবার এই যে বিরিয়ানি মশলা আর একবার ছড়িয়ে দেওয়া হলো। একই নিয়ম, যতটা কেশর পড়বে, কালার কেশর, ফুড কালার, কিন্তু এমনি কোনো কালার নেই, কেশর, এমনি কোনো কালার দেওয়া হয় না। এই যে বেরেস্তা পড়লো,
এবার বসিয়ে
হয়ে গেছে।
হুম।
তাহলে এই পর্যন্ত বিরিয়ানি। আবার যখন নামানো হবে বা খাওয়া হবে সেই সময় দেখিয়ে দেবো। দেখতে থাকুন, এই বাড়িতে একটু সবাই মিলে ট্রাই।